Nesma and Partners Nesma and Partners কোম্পানিটি সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি, বলা চলে এটি গালফের একটি বিখ্যাত কোম্পানি। কারণ হচ্ছে এই কোম্পানিটি চল্লিশ বছর ধরে চলমান, চল্লিশ বছর ধরে আটচল্লিশটি জাতীয়তার মানে আটচল্লিশটি দেশের নাগরিক এই কোম্পানিটিতে জব করে এবং হচ্ছে চল্লিশ হাজারেরও বেশি ওয়ার্কার নিয়ে এই কোম্পানিটি এখনও পর্যন্ত চলমান। এবং সৌদি আরবের মেগা মেগা যে প্রজেক্টগুলা, এই প্রজেক্টগুলো এখন এই মুহূর্তে নেসমা এন্ড পার্টনার্স কোম্পানির হাতে। ঠিক এই কোম্পানিটি আপনার ডেলিগেটের মাধ্যমে বাংলাদেশ থেকে প্রতি মাসেই লোক নিয়ে যাচ্ছে। তো সেটা কখন হয়, তো সম্ভাব্য একটা ডেট আছে আমাদের সামনে, সেটা হচ্ছে তেরো, চোদ্দো, পনেরোই ফেব্রুয়ারি। এটা হচ্ছে সম্ভাব্য ডেট। এর আগে বাছাই দিতে হবে আপনাকে, প্রি সিলেকশন দিয়ে তারপর আপনাকে ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। তো এখন কোন কোন ক্যাটাগরিগুলোতে ওরা এবার লোকগুলা নিয়ে যাবে, এখন ইঞ্জিনিয়ার থেকে শুরু করে টেকনিশিয়ান, এমএপি মোটামুটি সকল সেকশনে ওরা লোকগুলা নিয়ে যাচ্ছে। তো টেকনিশিয়ানের মধ্যে আপনার pipe fitter, industrial electrician, assistant pipe fitter, steel erector, pipe fabricator, steel fabricator, spray painter, এগুলো হচ্ছে মূলত টেকনিশিয়ানের ক্যাটাগরি। টেকনিশিয়ানের স্যালারিটা এগারোশো থেকে বারোশো রিয়েলের মধ্যে হয়, থাকা খাওয়া সব ফ্রি। নেসমা এন্ড পার্টনার্স একমাত্র কোম্পানি যারা সব সমস্ত খরচ প্যাসেঞ্জারের প্রোভাইড করে, তো স্যালারির বাইরে আর কি। তো এরপরে আসেন আপনার ফোরম্যান। ফোরম্যানগুলো হচ্ছে piping, electrical, piping supervisor, welder supervisor, electrical supervisor, এই ধরনের ক্যাটাগরিতে আপনার স্যালারি হবে পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো রিয়াল পর্যন্ত, সৌদি রিয়াল পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো রিয়াল পর্যন্ত। সেটা নেগোশিয়েবল, আপনি ডেলিগেটের সাথে কথা বলে নিতে পারবেন। সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স থাকাটা আপনার বাধ্যতামূলক লাগবে, কারণ এক্সপিরিয়েন্স ছাড়া কোনো লোক নেসমা এন্ড পার্টনার্স কোম্পানি বাংলাদেশ থেকে নিয়ে যায় না। এখন আসেন ইঞ্জিনিয়ার। তো ইঞ্জিনিয়ার আসলে যারা ডিপ্লোমা করা তারা ভাবতেছেন যে হয়তো বা তারাও ইঞ্জিনিয়ার, না, নেসমা এন্ড পার্টনার্সে ডিপ্লোমা করা ইঞ্জিনিয়ার আসলে নেয় না বললেই চলে। তবে সেই ক্ষেত্রে যদি ওভারসিজ কোনো এক্সপিরিয়েন্স থাকে তারা সুপারভাইজার বা ফোরম্যান ওই ক্যাটাগরিগুলোতে যেতে পারবেন। এবং হচ্ছে বিএসসি যারা, তারা হচ্ছে ইঞ্জিনিয়ার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আছে আমাদের site engineer piping, site engineer civil, site engineer equipment, site engineer instrument. এদের স্যালারি চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার রিয়েল পর্যন্ত হয়ে থাকে, মানে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার রিয়েল। আদার্স যেই খরচ কোম্পানির থাকা খাওয়া বা আদার্স যেই ফেসিলিটিস থাকার কথা, ওগুলো সম্পূর্ণ ফ্রি নেসমা এন্ড পার্টনার্স কোম্পানিতে। তো প্রাথমিক বাছাইটা আমাদের চলমান। কেউ যদি কাজ না জানেন, টেকনিশিয়ানরা বিশেষ করে, তারা আমাদের এখানে দুই চার দিন আগে আসলে আমরা কিন্তু ট্রেনিংয়ে ভর্তি করাই দিতে পারবো।
কাজ শিখে তারপরে যদি ল্যাকিংস থাকে আর কি, কাজে দুর্বলতা থাকে, তখন তারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। তো আপনারা যারাই আসলে নেজমাতে যাবেন, যে আমি তো নেজমা কোম্পানিতে যাব, আমি একজন দক্ষ লোক, আমার তো আসলে জানার দরকার যে আসলে ওরা কোন কোন প্রজেক্টগুলোতে মূলত সৌদি আরবে লোক নিয়ে যাচ্ছে। তো এর মধ্যে দুই একটা প্রজেক্টের আমি ধারণা দিচ্ছি আপনার। সৌদিতে যেমন হচ্ছে আরাম আরামকোর যে প্রজেক্টগুলো, আরামকোর যে মেগা প্রজেক্টগুলো, যেমন দাম্মাম জুবাইলে আছে, জুবাইল এক্সপোর্ট রিফাইনারি, এটা মনে হয় শেষের দিকে কাজ, আরেকটা কাজও শেষের দিকে চলমান, যেটা হচ্ছে আপনার অয়েল অ্যান্ড গ্যাস ফিল্ড, সেটাও সৌদির আরামকোর আন্ডারে। এটার কন্ট্রাক্ট ভ্যালু হচ্ছে আরামকোর সাথে নেজমার সিক্স বিলিয়ন সৌদি রিয়াল। তাহলে চিন্তা করতে পারেন যে আসলে এটা কত বড় ওদের মেগা প্রজেক্ট। এরকম আরও দুই একটা প্রজেক্ট যেগুলা, যেমন আমি তো দাম্মামেরটা বললাম, রিয়াদও ঠিক সেম এরকম দুই একটা প্রজেক্ট আছে, যেমন হচ্ছে রিয়াদ মেট্রো, রিয়াদ মেট্রো কিন্তু নেসমা এন্ড পার্টনার্সের কাজ। তারপর হচ্ছে নিয়ম the line, হ্যাঁ নিয়ম সিটির কথা আপনারা শুনছেন, নিয়মের প্রজেক্টের কাজগুলো হচ্ছে বড় বড় যে প্রজেক্টগুলো, এগুলো হচ্ছে নেসমা এন্ড পার্টনার্সের। এবং হচ্ছে যেই রিসোর্টটা রীতিমতো ফেসবুকে ভাইরাল হয়েছে যে সৌদিতে সাগরের মাঝখানে, সেটা হচ্ছে সিন্ডালা, সিন্ডালা রিসোর্ট যেটা, এটাও নেসমা এন্ড পার্টনার্স এই কাজটা করতেছে, এগুলো চলমান প্রজেক্ট ওদের। তো এই ধরনের অসংখ্য প্রজেক্ট নেসমা এন্ড পার্টনার্সের সৌদিতে অলমোস্ট দুইশোর উপরের প্রজেক্ট ওরা নাকি হাতে নিচ্ছে এট এ টাইমে। তো এখন চিন্তা করেন যে আসলে আপনারা নেজমাতে যাবেন কি যাবেন না। যারা আসলে দক্ষ লোক তাদের এই ধরনের কোম্পানি দেখে যাওয়া উচিত এবং কোম্পানিটি ডিরেক্ট কিনা সেটাও জেনে শুনে যাওয়া উচিত। Nesma and Partners hundred percent direct company. এই কোম্পানিতে যারা যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে আসলে যোগাযোগ করতে পারেন। আমাদের এই চ্যানেলটাতে আমরা তিনটা জিনিসের আপডেট সবসময় দিয়ে যাব। একটা হচ্ছে জব, আরেকটা হচ্ছে ট্রেনিং, আরেকটা হচ্ছে ডেলিগেট। আপনার জবের যত ধরনের আপডেট আছে, বিশেষ করে ওভারসিজ জব এবং হচ্ছে ট্রেনিং, যেগুলো হচ্ছে professional training, job, professional training এবং হচ্ছে ডেলিগেট, ফরেনার যে ডেলিগেটগুলো আসে, এগুলো মোটামুটি সব কিছুর আপডেট আমাদের এক চ্যানেলে পেয়ে যাবেন। অতএব আপনি কিংবা আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যাদেরই আসলে জব দরকার বা প্রফেশনাল ট্রেনিং দরকার, খোঁজখবর নিবে আমাদের এই চ্যানেল থেকে নিতে পারবে। অতএব সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আমরাও যাতে আপনাদেরকে আপডেটগুলো সুন্দরভাবে দিতে পারি। ধন্যবাদ।